নমস্কার, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে, যে সংসার জীবনের যে আমাদের কতটা প্রয়োজন টাকা, সে ব্যাপার নিয়ে তোমাদের সঙ্গে একটু আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আমার নাম Asim Chandra Das, L I C adviser. আজকে ধরুন আপনার পাশে আমি বসে আছি, আপনাকে দুটো কথা আমার জিজ্ঞাসা করার আছে, শুধু একটু বলুন আমার, দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে দুটো কথা আমার সঙ্গে বলুন, কারণ সবার সাথে তো আমরা বসতে পারবো না, আর আপনার সঙ্গে আমার দেখা কখন হবে সেটাও বলতে পারছি না। তো দুটো কথা জানার আছে। ধরুন আপনি কাজ করেন, বাইরে হোক আর বাড়িতেই হোক, তাহলে আপনি যদি বাড়িতে যদি না থাকেন তাহলে একদিনের জন্য সংসারে খরচ আপনি ক টাকা দিয়ে যাবেন? আপনার বাড়িতে যদি আপনি যদি একদিন না থাকেন, বাইরে যাবেন, তাহলে আপনি একদিনের জন্য ক টাকা খরচ দিয়ে যাবেন? মিনিমাম একশো টাকা। একশো টাকায় হবে কি? আমি ধরলাম একশো টাকাই দিলেন। ধরুন আপনি সাত দিনের জন্য গেলেন বাইরে, তাহলে বাড়িতে সংসার চালাতে হবে। আপনি একজন বাড়ির কর্তাই বলেন আর বাড়ির মালিকই বলেন, তাহলে সাত দিনের জন্য কত দিয়ে যাবেন? মিনিমাম সাতশো টাকা, সাতশো না হলে হাজার টাকা দিয়ে যাবেন সংসার চালাবার জন্য। সংসার তো চলবে, পেটে তো খরচ খেতে হবে। সংসারে ছেলে মেয়ে মা বাবা এটা তো আপনাকে দায়িত্ব আপনারই। আপনি সাতশো টাকা দিয়ে যাবেন ধরুন। এবং ধরুন আপনি পনেরো দিনের জন্য গেলেন, পনেরো দিন আপনি আসতে পারবেন না, গাড়ি চালাতে যাওয়া হোক বা আপনি বাইরে খাটতে যাওয়া হোক বা আপনি কর্মজীবনে আপনি ব্যক্তিগত চাকরি জীবনে হোক, সংসারে তো খরচ চালাতে হবে। আপনি পনেরো দিনের জন্য গেলেন, পনেরো কত টাকা দেবেন? মিনিমাম পনেরোশো টাকা দিয়ে যাবেন তো, মিনিমাম পনেরোশো টাকা দিয়ে যাবেন। ধরুন আপনি এক মাসের জন্য গেলেন, তাহলে আপনি কত দিয়ে যাবেন? আপনি তো প্রতিদিন আসতে পারবেন না, আপনি তো টাকা পাঠাবেন, ধরুন ওখানে টাকা পাঠাবেন, তাহলে আপনি এক মাসের খরচ কত দেবেন? মিনিমাম তিন হাজার টাকা থেকে চার হাজার টাকা দিয়ে যাবেন। ধরুন আপনি এক বছর ধরে আসছেন না, ওখানেই কাজ করবেন, তো টাকা পাঠাবেন মাসে মাসে, তো এক বছরে মোটামুটি তো আপনার তিন হাজার টাকা, তিন হাজার থেকে পাঁচ হাজার বা দশ হাজার টাকা খরচ হবে আপনার এক বছরে, মিনিমাম ধরলাম দশ হাজার হোক পঞ্চাশ হাজার, মিনিমাম যেরকমভাবে খরচ করতে পারবে চালাবে সেরকমভাবে আপনি সেভাবে টাকা পাঠান। আপনি ধরুন দু বছর ধরে আসছেন না বাড়ি, তাহলে তো খরচ চালাতে হবে সংসারে। তাহলে আপনি ছেলে মেয়ে পড়াশোনার জন্য, আপনার বাড়ির সংসারের জন্য, ডাক্তার খরচের জন্য, তাহলে দু বছরের জন্য কত টাকা দিবেন? তো আপনি দু বছর ধরে বাড়ি আসছেন না, তাহলে আপনার যে সংসারের খরচ, সে সংসারের খরচ অবশ্যই চলতে থাকবে। তাহলে আপনি যে সংসারের খরচ চলতে থাকবে, সে সংসারের খরচ আপনি কত দিয়ে যেতে পারবেন? মিনিমাম আপনাকে দু বছর খরচ যদি দিয়ে যান, আপনাকে এক লাখ মিনিমাম বা পঞ্চাশ হাজার বা সত্তর হাজার আপনাকে টাকা দিয়ে যেতে হবে।
তাহলে আপনি যদি পাঁচ বছর না আসেন, আপনার বাড়ির খরচা কিন্তু কমবে না, অবশ্যই আপনাকে খরচা সে দিতে হবে। তাহলে খরচাটা আপনার যে স্কুলে পড়া হোক, ছেলে মেয়ের পড়াশোনা, বাড়ির খরচ, আর যত সব কিছু লাগে সংসারে। একটা কথা বলে রাখুন যে আপনি ধরুন জীবনে এলে না, এলেন না, এমন একটা ঘটনা ঘটলো আমার ব্যক্তিগত জীবনে যে আপনি এই জীবনে আপনি আর নেই, তাহলে আপনার যে সংসারের খরচ, সে সংসার খরচ তো আপনার কমবে না, অবশ্যই সংসার খরচ চলতেই থাকবে। তাহলে এই টাকাটা তখন কীভাবে তাহলে ম্যানেজ করবে ফ্যামিলি? তাহলে আপনাকে একটা মাথায় রাখতে হবে যে আমি যে খরচে ইনকামটা করছিলাম তার পরিবর্তে আমি যে টাকা পাঠাচ্ছিলাম, তাহলে আমার যদি ইনকাম বন্ধ হয়ে যায়, আমি যদি দুনিয়াতে না থাকি, আমার সংসার যদি সারাদিন চলতে থাকে, তাহলে টাকাটা তাহলে কোথা থেকে আসবে? আর এই ব্যাপারটা কে ভাববে? আপনাকে অবশ্যই ভেবে যেতে হবে। তার জন্য মিনিমাম আপনাকে পাঁচ বছরের টাকা আপনাকে সঞ্চয় রাখতে হবে। সঞ্চয় রাখার জন্য আপনি তো এখন পাঁচ পাঁচ বছর সঞ্চয় যদি আপনাকে দশ লাখ টাকা হোক বা বিশ লাখ টাকা যদি আপনাকে রাখতে হয়, তাহলে আপনি কি সেই টাকা সমর্থ করে রাখতে পেরেছেন? যদি করে রাখতে না পারেন, তাহলে এলআইসির লাইফ ইন্স্যুরেন্স একটি করে রাখুন। আপনি যদি দশ লাখ সাম এসে যদি করে রাখেন, তাহলে মিনিমাম আপনাকে মাসে দু হাজার তিন হাজার টাকা আপনার দিতে হবে। তো আপনি যদি এই সাম অ্যাসিওরটা নিয়ে রাখেন, তাহলে আপনার যদি কোনো কারণবশত দুর্ঘটনা ঘটে যায়, তাহলে পরিবার সেখান থেকে দশ লাখ টাকা পেয়ে যাবে, বা আপনি যেমন সাম অ্যাসিওর করে রাখবেন সে টাকাটা পেয়ে যাবে। তবেই সেখানে তারা সুবিধা পাবে এবং তার জায়গাটা ঠিক করতে পারবে। এর জন্য আপনাকে ভাবতে হবে। এটা এটার জন্য ভিডিওটা করা যে আপনি যে ইনকাম করছেন সেই ইনকামের টাকা যেন রীতিমতো আপনি পরিবারকে দিতে পারেন, আর আপনার অপবাদে আপনার পরিবার যেন কোনো অসুবিধা না হয়, যেন সমস্যার মধ্যে না পড়ে, যেন হাত পাততে না হয় কারো কাছে। তার জন্য আপনি অবশ্যই লাইফ ইন্স্যুরেন্স করে রাখুন। লাইফ ইন্স্যুরেন্স করে রাখলে আপনারই কাজে লাগবে, আপনারই পরিবারের কাজে লাগবে, আর আপনি টাকাটি পাবেন, অন্য কাউকে দেবেন না। তার জন্য অবশ্যই লাইফ ইন্স্যুরেন্স করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করুন। আমার চ্যানেলে আমার সাবস্ক্রাইব খুবই কম, তার জন্য আমার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার কাছে একটি অনুরোধ রাখবো যে আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নাহলে আপনাদের সাপোর্ট ছাড়া আমি ভিডিও করতে আমি আগ্রহী বা আপনি ইন্টারেস্টিং পাবো না। তাহলে অবশ্যই আমার সাবস্ক্রাইব করুন। আপনার কাছে এটা বিনয় থাকলো। এখান থেকেই আমি সমাপ্ত করলাম। নমস্কার।